সারাদেশে চিকিৎসকদের কমপ্লিট শাটডাউন ঘোষণা। বুঝতে পারছেন বাংলাদেশের অবস্থান এখন কোন পর্যায়ে। ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে অপারেশন থিয়েটারে ঢুকে ডাক্তারের উপর চরমভাবে হামলা করে। কারণ হচ্ছে কি, ছাত্রদের একজন চিকিৎসাধীন অবস্থায় মারা যায় এবং এটাকে কেন্দ্র করে আরেকজন ডাক্তার যখন তাকে বাঁচাতে আসে তখন কি হয়, তার উপর চরমভাবে আক্রমণের শিকার হয়। আর যে কারণে কি কি হয়েছে, ডাক্তাররা কর্মবিরতি তথা কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে। আজকে 12:30টায় ঢাকা মেডিকেল কলেজের প্রশাসনিক গেটে ডাক্তার আব্দুল আহাদ এই ঘোষণাটি দেন এবং আজকে 2টায় যেটা হবে তারা একটি ব্রিফিং করবে। এই সময়ে যেখানে আপনারা দেখতে পারবেন যে তারা কিছু ব্যাপারে কথা বলেছে, সেটা হচ্ছে যে যে ডাক্তারদের উপর আসলে ছাত্রদের মানে সমন্বয়কারী পৃষ্ঠপোষক যে ছাত্ররা আছে অতর্কিত হামলা করেছে, তাদেরকে অপরাধীদের গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি বিধান করতে হবে। এবং শুধু এটাই নয়, ঢাকাসহ সকল হসপিটালগুলোতে আর্মি সহ সিকিউরিটি ফোর্স নিযুক্ত করতে হবে, স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে স্বাস্থ্য পুলিশ নিয়োগ এবং স্বাস্থ্য সুরক্ষা আইন প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে। বুঝতে পারছেন যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে সমন্বয়কারী নামক যে ছাত্রদের পৃষ্ঠপোষকতায় যেভাবে আসলে দেশ চলছে, মানে দেশের সর্বস্তরে যে শিক্ষকদেরকে এখন পর্যন্ত মানে লিখিতভাবে যদি আপনি দেখেন যে প্রায় ১,৫০০-এরও বেশি শিক্ষকরা প্রকাশ্যে এসেছে, তাদেরকে হয়রানি করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, তাদেরকে প্রকাশ্যে এসে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এসে এবং দেখা যায় যে ঢাকা ইউনিভার্সিটি সহ বড় বড় ইউনিভার্সিটিগুলোতে সমন্বয়কারীদের পৃষ্ঠপোষকতায় এবং ছাত্র শিবিরের পৃষ্ঠপোষকতায় দেখা যাচ্ছে যে শিক্ষকদেরকে চরমভাবে হেনস্থ করা হচ্ছে, হামলার শিকার হতে হচ্ছে, তাদের বাসায় গিয়ে থ্রেট দেওয়া হচ্ছে এবং শিক্ষকরা ভয়ে ইউনিভার্সিটিতে যাচ্ছে না। এবং ছোট ছোট বাচ্চা যাদের বয়স এখন 10 থেকে 15 হয়নি, তারাও শিক্ষকদের জামা কাপড় ধরে টানছে, জুতোর মালায় পরাচ্ছে। এই যে পৃষ্ঠপোষকতা, সমন্বয়কারীদের যে পৃষ্ঠপোষকতা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়ে, এতে করে কি হয়েছে, ছাত্রদের প্রতি মানুষের একটি মানে বড় ধরনের আতঙ্কের সৃষ্টি হয়েছে এবং ছাত্ররা এখন যে কলঙ্কের দাগ নিজের গায়ে নিচ্ছে, সেটা হচ্ছে যে ছাত্র সন্ত্রাসে পরিণত হয়েছে। এবং ছাত্র সন্ত্রাসের কবলে পড়ার পিছনে যে ভূমিকাটা সমন্বয়কারীরা রাখছে, হাসনাতের কথা যদি দেখেন, গতদিন সে লাইভে এসেছিল, গতদিন আসলে হামলা করেছে ঢাকা মেডিকেল কলেজে, সেখানে সে এখানে এসে যে লাইভটা করছে, যে তারা কি করছে, তারা একদিকে ছাত্রদেরকে ইউজ করছে সন্ত্রাস কর্মকাণ্ড করানোর জন্য, অন্যদিকে এসে লাইভ করছে এবং মিডিয়াগুলোকে ডাকছে তাদের বয়ান শোনানোর জন্য। তারা বারবারই একটি অনৈতিক কাজ করছে, আইন হাতে তুলে নিচ্ছে, প্রশাসনকে কাজ করতে দিচ্ছে না। আপনারা জানেন যেভাবে আসলে তারা আনসারদের উপর অতর্কিত হামলা করেছে, ফেসবুকে লাইভে এসে সেম কাজগুলো তারা এখনো করছে এবং করে করে তারা কি করছে, পরবর্তীতে এসে মিডিয়ার সামনে এসে হুঙ্কার দিচ্ছে এই ধরনের কাজ করা যাবে না, মানে তোমাদের হাতে তোমরা তোমরা বল প্রয়োগ করে তোমরা কারোকে শাস্তি বিধান করতে পারবে না, পদত্যাগের জন্য চাপ দিতে পারবে না, এই ধরনের কথা বলছে। বেসিক্যালি তারা একদিকে লাগিয়ে দিচ্ছে, আরেকদিকে এসে এগুলা বলছে। তো মানুষ এখন এগুলা বুঝে, আর যে কারণে কিন্তু আপনারা খেয়াল করে দেখুন যে এখন চিকিৎসকরা কমপ্লিট শাটডাউনের ঘোষণা করেছে। আমি দাবি করছি, শিক্ষকরা কেন এখনো বসে আছেন আপনারা? Sir, ma'am, please raise your voice. এবং আপনারাও কমপ্লিটলি ইউনিভার্সিটি, কলেজ, স্কুল সকল কিছু থেকে কমপ্লিট শাটডাউন করেন, আপনার কর্মবিরতি ঘোষণা করেন। এখনই সময়, নতুবা আর কখনোই নয়। Thank you so much.